গ্যাস নিলাম পাঁচ কিলো গ্যাসগুলো একশো নয় আগস্ট দু হাজার পঁচিশ থেকে বারোই আট দু হাজার পঁচিশ অবধি। সাত নম্বর ঘর, আর এই রান্নাঘর। রান্নাঘরে ওভেন বড় না, ছোট্ট একটা জানলা রয়েছে, চারটে কাপ, চারটে গ্লাস, চারটে থালা, চারটে প্লেট। ডিমের ঝোল হবে।
প্রতিদিন কিন্তু সকাল বিকাল ওরা ঘর ঝাড় আর মুছে দিচ্ছিল, এটা কিন্তু খুব ভালো ফেসিলিটি।
আমি এখন আছি পুরীতে, আর বাঙালির সেকেন্ড ডেস্টিনেশন হলো পুরী। যারা পুরীতে বাজেটে ঘুরতে যায় তাদের জন্য এই ভিডিওটা। যারা রিল্যাক্সে ঘোরো, সুইমিং পুল লাগবে হোটেলে, বড় এসি হোটেল লাগবে, তাদের জন্য এই ভিডিও নয়। কিন্তু যারা পুরী ঘুরতেছে, পুরীর টাকা বাঁচিয়ে দীঘা ঘুরতে যাবে, এই ভিডিওটা। আর আজকে আমি খোঁজ দেবো পুরীতে পাঁচশো টাকা হোটেল, যে হোটেলের মধ্যে আপনি একটা রান্নাঘর পাবেন আর অ্যাটাচ বাথরুম পায়খানা পাবেন। আর এর দাম কিন্তু সিজন হোক অফ সিজন হোক একই থাকে পাঁচশো টাকা, মানে এটা একটা হলিডে। আমি পাঁচশো টাকা অনেক ইউটিউবে হোটেল দেখেছি, ইউটিউবে এসে দেখি সেগুলো একদম বাস্তবতা নেই। কারণ নেই কি, ছোট ঘর, স্যাঁতস্যাঁতে ঘর বা দুজন বেশি থাকা যায় না। কিন্তু আমার যে হোটেলটা সেটা কিন্তু আপনি চারজন থাকতে পারবেন। তাহলে যদি কম টাকা পুরী ঘুরতে আসেন তাহলে আমার ভিডিওটা পুরো দেখুন, স্কিপ করবেন না, আশা করি আপনাদের কাজে দেবে। কম বাজেটে ট্যুর ঘুরতে গেলে আমার চ্যানেলটাকে ফলো করে রাখুন। তা শুরু করলাম আজকের ভিডিও Puri holiday home.
Puri station থেকে এসি বাসে করে মাত্র দশ টাকার বিনিময়ে চলে আসলাম সরগদ্বার। আর এসি বাস সম্বন্ধে আমি একটা ভিডিও বানিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিলাম, তোমরা দেখে নিও। সত্যি কথা বলতে পুরীতে হোটেলের অভাব নেই, ছোট বড় মাঝারি প্রচুর হোটেল রয়েছে। তাই এই হোটেলটা একদম সরগদ্বারের পাশে, আর আপনি এখানে মাত্র পাঁচশো টাকার বিনিময়ে চারজন থাকতে পারবেন, সঙ্গে অ্যাটাচ বাথরুম রয়েছে ও আলাদা একটা রান্নাঘর রয়েছে। সেই রান্নাঘরে রয়েছে বাসনপত্র থেকে আরম্ভ করে ওভেন সমস্ত কিছু রয়েছে। শুধু গ্যাসটা আপনাকে বুক কিনে নিতে হবে, ভাড়া করে নিতে হবে। আর এই হলিডোম কিন্তু কলকাতা থেকে বুক করতে হয়। বুক করার সময় কী কী কাগজ দেয় তোমরা একবার দেখে নাও।
Holiday home বুক করার সময় আমাকে এই খামটা দিয়েছে। খামটা দেখো লেখা আছে পুরী দিগন্ত, কেয়ারটেকার নাম্বার দেওয়া আছে। আর বলেছে service charge per room per day তিরিশ টাকা করে, মানে ঘর ঝাড় দিয়ে যাবে, ঘর মুছে দেবে এবং রান্নাবান্না করলে যে বাসন হবে সেগুলো পরিষ্কার করে দিয়ে যাবে, ধুয়ে দিয়ে যাবে, তার জন্য তিরিশ টাকা করে পার ডে নেবে। আর এই দেখো আমার নাম দিয়ে দিয়েছে রঞ্জন দেবনাথ। এবার দেখি খামের মধ্যে কী কী আছে।
এই যে খামটা খুলছি এখন আমি, এই দেখো খামের মধ্যে তিন কাগজ রয়েছে। এই দেখো এখানে কাগজ তোমরা দেখতে পাচ্ছ, এই যে কাগজ, দুটো কাগজ আছে সেম। এবার বলি তোমাদের তারা কাগজের ব্যাপারটা।
এই হলিডোমটা হলো National Insurance Employee Cooperative Credit Bank সে ব্যাংক সোসাইটি লিমিটেডের রয়েছে পুরী দিগন্ত সরগদ্বার, অ্যাড্রেসটা উড়িষ্যা, ছটার সময় চেক ইন। আর তোমায় বলে দিয়েছি পার পার পাঁচটা তিরিশ টাকা করে পার ডে নেয়। আর এটা নো নো ক্যান্সেলেশন, কোনো কোনো ক্যান্সেলেশন করা যাবে না এটা হয়ে যাওয়ার পরে। এবার দেখো এখানে দিয়ে দিয়েছি আমাকে রঞ্জন দেবনাথ। আর কবেতে বুক করছি দেখো আমি নয় আট নয় আগস্ট দু হাজার পঁচিশ থেকে বারোই আট দু হাজার পঁচিশ অবধি। এইটা এরকম তিনখানা থাকে, একটা ওরা নিয়ে নেয়, মানে যেখানে বুক করেছিলাম হলিডোম সেখানে নিয়ে নেয়, আর দুখানা আমাকে দিয়ে দেয়। দুখানার মধ্যে একটা ওরা, একটা যেখানে কেয়ারটেকার সে জমা নিয়ে নেবে, আর এইটা আমাকে দিয়ে দেবে, এটাই বাড়ি নিয়ে আসতে পারবো। আর একটা যেটা দেখো মানি রিসিপ্ট, দেখো এ দেখো মানি রিসিপ্ট এখানে আছে আমার, কিন্তু চার দিন নয় দশ এগারো বারো, চার দিনের জন্য আমাকে নিয়েছে দু হাজার টাকা। আর পাঁচশো টাকা অ্যাডভান্স, পাঁচশো টাকা নিচে এই কারণে কষান মানি, এটা এই কষান মানি এই কারণে নিয়েছে। দেখো এখানে আড়াই হাজার টাকা রয়েছে, পাঁচশো টাকা আমাকে পরে ফেরত দেবে। এটা পাঁচশো টাকা ফেরত দেবে, কারণটা কি, এই দেখো কষান মানি অ্যাকাউন্টে পাঁচশো টাকা রয়েছে। এইটা কষান মানিটা কেন না, যদি আমরা ওখানে গিয়ে হলিডোমে গিয়ে যদি কোনো ক্ষতি করে আসি, যেমন ক্ষতি বলতে কি, ধরো বিশেষ চাদর ছিঁড়ে দিয়ে আসলাম বা একটা কোনো কিছু নষ্ট করে দিয়ে আসলাম, সেই জন্য পাঁচশো টাকা রাখে। যদি ওখান থেকে কন রিপোর্ট দেয় না সব ঠিক আছে, তখন পাঁচশো টাকা আমাকে ফেরত দেবে। আর যদি ধরো আমি কোনো ক্ষতি করে আসলাম বা নষ্ট করে আসলাম, তখন সেইটা সেই এমন টাকাটা আমার থেকে কেটে সেই টাকাটা আমাকে ফেরত দেবে। আর যদি কিছু না হয় আমাকে পাঁচশো টাকাই ফেরত দেবে। এই যে আমাদের হলিডে হোম, এই যে দিগন্ত, এবার খুলবো। এই যে আমাদের ঘর, পাঁচশো টাকা হলিডোম, দেয়াল আলমারি, একদিকে নিচতলা একদিকে ভালো, সেই পরিবার গার ছাদ, এদিকে জানলা রয়েছে, জানলা রয়েছে, টিভিও আছে, বাথরুম ওইদিকে আছে একটা, এই যে বাথরুম, এই যে বাথরুম, লাইটটা জ্বালে বাথরুমে। এই যে আমাদের বাথরুম, ঠিকই আছে, পাঁচশো টাকা অ্যাটাচ বাথরুম ঘর। আর এর সঙ্গে আর এর সঙ্গে রান্নাঘরও আছে, রান্নাঘরটা এখানে না বাইরে। চলো তো রান্নাঘর আমরা দেখাবো একটু পরে। এই যে আমাদের ঘর, আর ঘরের ঠিক এই যে এখানে দিয়েছে আমাদের রান্নাঘর পাশেই, এই যে সাত নম্বর ঘর, আর এই যে রান্নাঘর, রান্নাঘরে ওভেন রয়েছে, কল রয়েছে, ছোট্ট রান্না রয়েছে, বড় না ছোট্ট একটা জানলা রয়েছে, চারটে কাপ, চারটে গ্লাস, চারটে থালা, চারটে প্লেট, রুটি করার চাটু, সাঁড়াশি, ডাল ঘুটনা, ডাবু হাতা, এমনি হাতা, খুন্তি, বাটি, এখানে একটা সসপ্যান, হাঁড়ি, হাঁড়ির ঢাকনা, কড়াই, এখানে একটা গামলা, দুটো গামলা আছে। আর এই যে এখানে কল আছে, ধুতে পারবে। দেখি এখানে এবার গ্যাসে গ্যাসটা ভাড়া করতে হবে, দেখি গ্যাসের কত ভাড়া নেয়, দেখি এখানে যাই। মোটামুটি ঠিকই আছে, ইচ্ছা করলে রান্না করতে পারি, দেখি রান্না করবো আশা করি। আর গ্যাসটা ঠিক হোটেল থেকে বেরোলেই ডান দিকে গ্যাস আছে, সেখান থেকে গ্যাস ওভেন টোভেন ভাড়া পাওয়া যায়, ওখানে কিনে আনবো। কত দাম কি আমি জানি না, যাচ্ছি দেখি।
তিনশো টাকা অ্যাডভান্স করো। মমতারে গ্যাস দেওয়া হয়।
গ্যাস বুক করলাম, দুশো টাকা অ্যাডভান্স দিয়েছি, গ্যাস ন কিলো পাঁচশো। এই যে গ্যাস নিলাম, পাঁচ কিলো গ্যাসগুলো একশো তিরিশ টাকা ভাড়া কিলো পার কিলো। আর ওভেন প্রতিদিন দশ টাকা ভাড়া, না ওভেন সরি সরি ওভেন প্রতিদিন তিরিশ টাকা ভাড়া। আর সিলিন্ডারে ভাড়া লাগবে না, কিন্তু ওভেন ভাড়া না নিলে সিলিন্ডারে পার ডে দশ টাকা করে ভাড়া। এই সিলিন্ডার ছোটো সিলিন্ডার। আর এই যে আমার হোটেল দিগন্ত, আর এই গাড়িটার এখানে, এখান থেকে হলো গ্যাস, এই নিয়েছি, নিয়ে ঢুকছি। চলো গ্যাস নিয়ে গ্যাস নিয়ে পুরো ঢুকে গেলাম হোটেলে। এই যে জয় জগন্নাথ, গ্যাস নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর আছে, এটা কেয়ারটেকারের রুম। এই যে নিয়ে একবারে হোটেলে কিচেনে ঢুকে গেলাম। ছোট ওভেন নিতে অসুবিধা নেই। যেটা বলছিলাম, ওভেন ভাড়া পার ডে তিরিশ টাকা করে নিলে সিলিন্ডারে কোনো ভাড়া নেবে না। আর সিলিন্ডার প্রতি কিলো মানে গ্যাস পিছু একশো তিরিশ টাকা কিলো। আর যদি ওভেন না নাও তাহলে সিলিন্ডার প্রতি দশ টাকা করে পার ডে ভাড়া লাগবে। যেহেতু আমার আমার এখানে ওভেন রয়েছে, তাই আমি আর ওভেন নিইনি, তাই আমার দশ টাকা করে পার ডে ভাড়া দিতে হবে। চার দিনে চল্লিশ টাকা ভাড়া, প্লাস যতটা গ্যাস শেষ করবো ততটা গ্যাসের দাম আমাকে দিতে হবে। রুমে চলে এসেছি অনেকক্ষণই, ঢুকেছে অনেকক্ষণ, টিফিন টিফিন করলাম বাইরে দিয়ে। আর এখন কাগজটা নিয়ে যেতে বলছে, কি কী করে দেখি।
বললো আধার কার্ডটা নিয়ে আসুন, তাই আধার কার্ডটা নিয়ে যাচ্ছি। আমি বললাম অরিজিনাল জেরক্স নিয়ে আসুন, জেরক্স নিয়ে যাচ্ছি। কেয়ারটেকার কাছে সব নাম টাম লিখে আসলাম, ফোন নাম্বার, আধার কার্ড দিয়ে আসলাম। আর দুটো কাগজ ছিল, হলুদ একটা সবুজ একটা, দুটো কাগজ নিয়ে নিল। আর বললো যাওয়ার সময় হলুদ কাগজটা ফেরত নিয়ে যাবে।
আমাদের হোটেল থেকে বেরিয়ে মাত্র পঞ্চাশ মিটার গেলেই চলে আসবে স্বর্গদ্বারের মেন রাস্তাটা। এই দেখো চলে এসেছি আমরা স্বর্গদ্বারের মেন রাস্তাটা।
এই যে রাস্তা, আর এই হলো সরগদ্বার শ্মশানঘাট, এরপরেই সমুদ্র, একদম পুরো স্বর্গদ্বারের পাশেই হোটেলটা।
কিন্তু ঘর প্রতিদিন সকালে এসে ঝাড়টা মুছে দিচ্ছে এটা মেয়ে এসে, যার জন্য প্রতিদিন সার্ভিস চার্জ তিরিশ টাকা করে লেখাই আছে। আর বাইরেটাও ঝাড়টা দিয়ে দিচ্ছি, সব এই ঝাড় দিচ্ছে। এই হোটেলটা অ্যাকচুয়ালি পুরো বাড়ির মতন, দোতলা একটা বাড়ি, দোতলা ওপরতলা ঘর আছে আর নিচতলা এই যে। আর প্রত্যেকটা রুমে এসে সকালে পরিষ্কার করে দিয়ে যাচ্ছে, ঝাড়টা দিয়ে ঘর মুছে যাচ্ছে। হ্যাঁ, আমরা যা কালকে বাসন ভরিয়েছিলাম সেই বাসনগুলো ধুয়ে রেখে গেছে সুন্দর করে। এটা রাত্রের বাসন, আর সকালে কিন্তু সব বাসন আবার ওই সকালে যে দুপুরে যেটা রান্না করেছিলাম সব বাসন ধুয়ে আবার দিয়ে গেছে। আর এটা সুন্দর করে মুছে দিয়ে গেছে রান্নাঘরটা। ভালো কিন্তু সার্ভিস, মানে এসে তোমার যে বাসন মাছ দেবে তা না, বাসন মেজেরা সুন্দর করে রেখে দিয়ে গেছে। বাসনগুলো তোমরা নিয়ে এখানটা নিয়ে ঠিক এই এই সামনেটা রেখে দিলে, এখানটা রেখে দিলে ওরা এসে ধুয়ে সুন্দর করে এই এটা মুছে দেয়। আবার দেখো তারা বেলনি রয়েছে, রুটি করার জন্য বেলনি চাকি রয়েছে। হলিডেহোমে আর একটা ঘর, দু নম্বর, এটা দু নম্বর ঘর। এটা সকালে পার্টি গেস্ট চলে গেছে, তাই এখন এটা পরিষ্কার করে দিচ্ছে। এই ঘরটা একই কিন্তু, কিন্তু পরিষ্কার করছে, রং টং নতুন, চারদিকে পুরো মার্বেল করা পুরোটা, আমাদের মতো পুরোটা মার্বেল, মানে মার্বেল বলতে টালি বসানো আছে পুরোটা, হ্যাঙ্গার রয়েছে। সত্যি কথা বলতে পুরীতে পাঁচশো টাকা রুম পাওয়া যায় না। সে পাঁচশো টাকা রুমের মধ্যে আমি তুমি খাওয়া দাওয়ার জন্য আলাদা রান্নাঘর, বাথরুম অ্যাটাচ এরকম পাওয়া যায় না পাঁচশো টাকার মধ্যে, একমাত্র হলিডে হোমেই সম্ভব। আর তাও আমি বলবো না যে খুবই খুব ভালো, তো মোটামুটি ঠিক আছে, পাঁচশো টাকা কম টাকা পুষ্টিকর। প্রতিদিন কিন্তু সকাল বিকাল এরা কিন্তু ঘর ঝাড় মুছে দিচ্ছিল, আর বাসন থাকলে সেটা ওরা বাসনটা ধুয়ে রেখে দিচ্ছিল। এই সার্ভিসটা খুব ভালো সার্ভিস।
হলিডে হোমের সামনেটা এরকম মোজাইক করা রয়েছে, আর খাবার জল ওপরে আছে অ্যাকোয়াগার্ড, আর ঠিক এখানে কিন্তু জামা কাপড় রোদে দেওয়ার ব্যবস্থাও রয়েছে।
আর এখন আমরা আজকে রান্না বান্না করিনি, আজকে এখান থেকে সামনে একটু হেঁটে গেলে একটুখানি অল্প একটু কাকাতুয়া হোটেল, কাকাতুয়া কাকাতুয়া মিষ্টান্ন ভাণ্ডার, তারপরে আদি কাকাতুয়া মিষ্টান্ন ভাণ্ডার, তারপরে হলো হরিদাস সমাধি, ওখানে আজকে খাবো। কুপন সত্তর টাকা করে পার হেড, নিরামিষ প্রসাদ, ওখানে খাবো। মা বাবা আমি কেটে নিয়েছি টিকিট, এখন যাচ্ছি খেতে। আর তার হরিদাসের আগে রয়েছে গৌড়ীয় মঠ, ওখানেও খাওয়ার ব্যবস্থা আছে দুপুরে রাত্রে। ওখানে দুপুরে খাওয়ার ব্যবস্থা হলো একশো কুড়ি টাকা করে, আর রাত্রে আশি টাকা করে। আর যেটা বললো হরিদাসের সমাধি, সেখানে দুপুরে খাওয়ার ব্যবস্থা হলো সত্তর টাকা করে, আর বিকালে হলো পঞ্চাশ টাকা করে। তো রান্না যখন মনে করি ঝামেলা না করেন তাহলে এখান থেকে হাঁটা পথ খুব বেশি হলে দু মিনিটও লাগবে না, ওখানেই খাওয়া। আমরা খেতে যাচ্ছি, চলো কী খাওয়া দেখবো একবার। এই যে সরগদ্বার পুরী শ্মশানঘাট, আর ঠিক উল্টো দিকেই হলো আমাদের এই হোটেল সামনেই। এদিকে হাঁটলেই কাকাতুয়া খাজা, আর তেরো পার্বণও খেতে পারেন। তেরো পার্বণের খাবারের রেট একটু বেশি। সামনে এই যে কাকাতুয়া মিষ্টান্ন ভাণ্ডার, এরপরে আর একটা কাকাতুয়া আছে, তারপরেই হলো ওই দেখা যায় গেটটা দেখা যাচ্ছে কমলা কালার লাল কালার গেটটা, ওই গেটটা হলো গৌড়ীয় মঠ। তারপরের বিল্ডিংটা হলো হরিদাসের হরিদাসের সমাধি। আর কাকাতুয়া মিষ্টান্ন ভাণ্ডার থেকে খাজা খাও কি না খাও, এই দোকানে ছানা পোড়াটা খেয়ে দেখো। যেখানে খাজা ঘিয়ে ভাজা পাঁচশো টাকা কিলো, সেখানে ছানা পোড়া তিনশো টাকা কিলো, ওটা অবশ্যই খাবে। এইটা হলো গৌড়ীয় মঠ। গৌড়ীয় মঠ, এখানে দুপুরে প্রসাদের ব্যবস্থা আছে, রাত্রেও আছে। সকাল পাঁচটা তিরিশ থেকে নটা পর্যন্ত কুপন দেওয়া হয়, রাতের কুপন এগারোটা পর্যন্ত দেওয়া হয়, সকাল এগারোটা পর্যন্ত। আর এই গৌড়ীয় মঠের পরে একটা বিল্ডিংয়ের পরেই হলো এই যে হরিদাস ঠাকুরের সমাধি মঠ। এখানে আজকে আমরা দুপুরে খাবো, এখানে থাকার ব্যবস্থাও আছে। এই যে হরিদাস গুরু ঠাকুরের সমাধি মঠ থেকে আমরা প্রসাদ তিনটে কেটেছি এগারো আট দু হাজার পঁচিশ। এখন আমরা খাবো। এটা গেট নাম্বার টু, এই গেটটা বন্ধ থাকে কিন্তু, এই সামনের গেটটা খোলা থাকে, এই সামনে এই গেট থেকে গেটটা খোলা থাকে। ওখানে ভিডিও করতে বারণ করছে তো করিনি। ওখানে খেলাম, কলা পাতা খাবার দিল সুন্দর, ভাত, উচ্ছে আলু ভাজা, ডাল, একটা ঘ্যাট, শুক্তো, শুক্তোটা ভালোই ছিল, কাঁচকলা ছিল, সজনে ডাঁটা ছিল, উচ্ছে ছিল, বেগুন ছিল, বড়ি ছিল অনেকগুলো, ঘ্যাট, শুক্তো, উচ্ছে আলু ভাজা, ডাল, চাটনি, আর একটা করে মিষ্টি দিয়েছিল। আর না আর কি দরকার, খেলাম সত্তর টাকা, ঠিক আছে, ভাত যত ইচ্ছা নাও, দেখাই, ঠিক আছে, কম টাকা পুষ্টিকর, ঠিক আছে, মন্দির ভালো। জয় হরিচাঁদ ঠাকুর। এই হলিডে হোমে আরেকটা জিনিস ভালো আছে, সেটা হলো জল। যদিও পুরীতে জলের সমস্যা তেমন নেই, কিন্তু এই হলিডে হোমের জল অফুরন্ত রয়েছে, যত ইচ্ছা জল ব্যবহার করো। দার্জিলিং যেটা হয় সেটা এখানে পুরীতে জলের প্রবলেম কোনো হোটেলে নেই, তো এখানেও কোনো জলের প্রবলেম নেই, যত ইচ্ছা জল ইউজ করুন। আর যদি আপনারা আসেন চেষ্টা করবেন তাহলে এই দু নম্বর ঘরটা আর তিন নম্বর ঘরটা সব থেকে ভালো। আমরা এবছর সাত নম্বর ঘরটা, সাত নম্বর ঘরটা একটা, সাত নম্বর ঘরটা আমরা ছিলাম, আছি। সাত নম্বর ঘরটা ভালো কি বলুন তো, রান্নাঘরটা পাশেই পাওয়া যায়, এই রান্নাঘরটা পাশে। আর আপনাকে দু নম্বর ঘর নিলে এতটা হেঁটে এসে আপনাকে রান্নাঘরে আসতে হবে। মাছের ঝোল হবে, ডিমের ঝোল হবে, পেঁয়াজ ভাজি। আর যেটা বলছিলাম, এরা কিন্তু যে সার্ভিস আছে, মাসিরা আছে যারা হেল্প করে আমাদের, তারা কিন্তু প্রতিদিন ঘর ঘরটা তো মোছেই ঠিক আছে, ঝাড় দেয়, প্লাস রান্নাঘরটা কিন্তু আপনার পুরো প্রতিদিন ধুয়ে পুরো চাকাচাক করে মুছে দিয়ে যাবে, এটা মনে রাখবেন, ঠিক আছে। ঘরটা তুলনামূলক খুবই, রান্নাঘরটা খুব ছোটো, কিছু করার নেই। পাঁচশো টাকার মধ্যে আর কি দেবে বলুন, রান্নাঘর দিচ্ছে, অ্যাটাচ বাথরুম দিচ্ছে, চারজন থাকার জায়গা দিচ্ছে, থালা গিলাস বাটি হাঁড়ি কড়াই কোনো ভাড়া নেই এক্সট্রা, ওভেনটাও থাকে, শুধু আপনাদের সিলিন্ডারটা ভাড়া করতে হয়, গ্যাসটা ভাড়া করতে হয়। আর একটা জিনিস দেখুন,
রুটি করার চালনি, রুটি করা সমস্ত রয়েছে, দেখুন বেলনি, চাকি,
রুটি সেকার ইয়ে ছাঁকনি সবই রয়েছে। আমার ঘুরে আসা হয়ে গেছে, এখন এই পাঁচশো টাকা কষণ মানি এটা ফেরত দিতে যাচ্ছি। আর সঙ্গে তোমাদের আমি অ্যাড্রেসটা পুরো দেখিয়ে দেবো কীভাবে যেতে হবে, আর দেখি ওরা কোনো কিছু বলে নাকি যে টাকা ফেরত দেবে তো নাকি দেবে না, সেটা আমি তোমায় দেখাবো এখন। চলো, হলিডে হোমটা কী করে বুক করবে সেটা তোমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যদি তোমরা না বোঝো আমাকে কমেন্ট করো বা মোবাইল নাম্বার দেবো, আমাকে ফোন করো, আমি তোমাকে ভালো করে বুঝিয়ে দেবো। তো ভালো করে ব্যাপারটা বুঝে নাও, অ্যাড্রেসটা ভালো করে দেখে নাও যে কোথায় এসে হলিডে হোমটা বুক করতে হবে। এই জায়গাটা হলো জিপিওর সামনে, তোমাদের ভালো করে খুলে বলে দিচ্ছি। এই সোজা গেছে ডালহৌসি মোড়, বাঁদিকে এইটা দেখা যাচ্ছে হলো টেলিফোন ভবন, আর বাঁদিকে যে গাড়িগুলো যাচ্ছে এটা হলো বাঁদিকে জিপিও আর ডান দিকে রাইটার্স বিল্ডিং।
আর এদিকে হলো এজি বেঙ্গল রাস্তাটা, আর ডান দিকে পুলিশের গাড়িটা যাচ্ছে, এটা হলো ব্যাঙ্কশাল কোর্টের রাস্তাটা। আমি ঠিক এই মোড়টায় আছি, আগের মোড়টা হলো ডালহৌসি মোড়, আমি ঠিক তার পরের মোড়ে আছি। আমি এখান থেকে দেখাচ্ছি কিভাবে তুমি তোমরা হলিডে হোমে যাবে। এ দেখো আমি আস্তে এগোচ্ছি এই সামনের দিকে, মানে এজি বেঙ্গলের দিকে রাস্তার দিকে আমি আস্তে এগোচ্ছি। অল্প একটু গেলেই অল্প একটু গেলেই পেয়ে যাবে এই এজি বেঙ্গলের রাস্তাটা ধরে, মানে সামনে এজি বেঙ্গল যাচ্ছে ওদিকটা, আমি অল্প একটু যাব, সামনে গেলে একটু গেলেই ওখানে গেলেই পেয়ে যাব the RBI museum. এই যে আরবিআই মিউজিয়াম, মিউজিয়ামের পরে তারপরে বিল্ডিংটা হলো এলআইসি, এলআইসি একটা বিল্ডিং। এই যে এলআইসির বিল্ডিং আর এই যে আরবিআই মিউজিয়াম, ওই সামনে দেখাচ্ছে মোড়টা। আমি ঠিক এখান দিয়ে ঢুকবো, ঢুকে সোজা উঠবো না, এই ডান দিক দিয়ে এই বাঁ দিকে একটা গোল সিঁড়ি আছে, সুন্দর সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উঠবো। এই সিঁড়ি দিয়ে উঠছি, উঠেই একজন আছে বিশ্বজিৎ বাবু, তার কাছে এইরকম বুক করা যায়। এই যে এই হলো একটা কোঅপারেটিভ ব্যাংক, আর এটা হলো এলআইসি অফিস, নিচে দেখা যাচ্ছে এলআইসি অফিস। আমি পাঁচশো টাকা ফেরত পেয়ে গেছি, এখন আমি বেরিয়ে যাচ্ছি। আর তোমরা যদি কম টাকায় বাজেটে ঘুরতে চাও তাহলে আমার চ্যানেলটা অ্যাটলিস্ট ফলো করে দিও। আসছি, বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।